প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা এই যে ডালটি দেখতে পাচ্ছেন, আপনারা কেউ কি বলতে পারবেন এটি কিসের ডাল? আচ্ছা, আমি বলে দিচ্ছি, এটি হচ্ছে করমচার ডাল। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ করস করমচা ধরেছে, এবং আমি বলবো এই করমচার উপকারিতা সম্বন্ধে, এবং আমরা এই ফলকে কি ফল বলে থাকি, এবং এই ফল খেলে কি উপকার হয়, কোথায় পাওয়া যায়, কি সমাচার, কেন এর কালার এরকম, এই গাছ কেন ফল, ফলগুলো কেন ভালো এবং কাঁঠাগুলো কেন বিষাক্ত, এ সমস্ত বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে করমচাগুলো, আমি একটু ভালো করে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন পুরা গাছে পুরা গাছে কি পরিমাণ করমচা হয়েছে। আপনারা দেখেন, একবারও একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। পুরা গাছে সম্পূর্ণভাবে একবারে মনে হচ্ছে যে লাইট লাগানো হয়েছে, এমন করম করমচা হয়েছে। অর্থাৎ এই আমাদের এলাকায় এটাকে চেরি ফল বলা হয়। এই চেরি ফল খেলে অনেক গুণাগুণ আছে। এর মধ্যে প্রথম গুণাগুণ হচ্ছে, এই চেরি ফল যদি আপনি নিয়মিত প্রত্যেক দিন রস করে জুস করে খান, এক গ্লাস করে মাঝে মাঝে খান, তাহলে হার্ট অ্যাটাক থেকে আপনি অবশ্যই রেহাই পাবেন। এবং দ্বিতীয়ত, যদি আপনি এই করমচা এমনিতেই এমনি মানে পেয়ারার মতো যদি চিবিয়ে চিবিয়ে খান, দেখতে পাচ্ছেন এই যে করমচাটি, এটির একটি দুধের মতো সাদা আঠা হয়। এই আঠা বা কষ, এই কষটা হচ্ছে খাওয়া যাবে না, এটা হচ্ছে ফেলে দিয়ে কেটে রাখলে কিছুক্ষণ পর কষটা যখন চলে যাবে বা বের হয়ে যাবে কাঁঠালের আঠার মতো, তখন এই জিনিসটা ফেলে দিয়ে ধুয়ে তারপর খাওয়া যাবে। তো এই করমচা আপনারা দেখতে পাচ্ছেন, এই চেরি ফল কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, এবং অনেক এই চেরি ফলের গুণাগুণ রয়েছে। এবং হার্ট অ্যাটাক থেকে যাদের দু একবার স্ট্রোক হয়েছে, কিংবা যারা হার্ট নিয়ে খুব চিন্তায় আছেন, যারা খুব টেনশনে থাকেন, তারা এই করমচা যদি সুন্দরভাবে আপনি রস করে কিংবা এমনি চিবিয়ে খেতে পারেন, তাহলে হার্টের প্রেশারটা কমে যাবে। এবং বিশেষ করে আর একটা কথা না বললে না, সেটা হচ্ছে যে এই যে করমচা দেখতে পাচ্ছেন, এগুলো খেলে রক্তও পরিষ্কার হবে। আমরা জানি যে রক্ত পরিষ্কারের জন্য অনেকজন অনেক কিছু করে, কিন্তু আসলে এই করমচা খেলে আপনার রক্ত পরিষ্কার হবে এবং আপনার মন ভালো থাকবে, শরীর সতেজ থাকবে। করমচা আসলে খুব মানে দারুণ একটা ফল। এই ফল সব জায়গায় পাওয়া যায় না, বিশেষ করে বর্তমানে ভারতে পাওয়া যায়। আর একটা বিষয় হচ্ছে, এই যে সাদাগুলো হচ্ছে, এই সাদাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এখনও পরিপক্ক হয় নাই। যখন পরিপক্ক হবে